ঘরের দুর্গন্ধ দূর করতে আমরা অনেক সময় এয়ার ফ্রেশনার ব্যবহার করি। মনে রাখবেন, বাজারে যে সমস্ত এয়ার ফ্রেশনার পাওয়া যায় সেগুলোর মধ্যে এমন কিছু কেমিক্যালস বা রাসায়নিক উপাদান থাকে যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই সমস্ত এয়ার ফ্রেশনারে থাকা রাসায়নিক উপাদান আপনার মাথা ব্যথার কারণ হতে পারে, এখান থেকে আপনার শ্বাসকষ্ট হতে পারে, এমনকি দীর্ঘমেয়াদে এয়ার ফ্রেশনারে থাকা রাসায়নিক উপাদান বা বিভিন্ন ধরনের কেমিক্যালস আপনার শরীরে হরমোনের সমস্যাও কিন্তু তৈরি করতে পারে। কাজেই চেষ্টা করুন আপনার শোবার ঘর অথবা আপনার যে ঘর, পুরো ঘরটাকে আপনি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, যেন ন্যাচারালি আপনি ঘরে কোনো দুর্গন্ধের যেন কোনো সোর্স না থাকে, বিশেষ করে কিচেন, বাথরুম এগুলো যেন পরিষ্কার থাকে, আপনি সেই বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়াও ঘরের ভেন্টিলেশনের বিষয়টি একটু খেয়াল রাখবেন, বিশেষ করে ক্রস ভেন্টিলেশন। আপনার ঘরে যেন আলো বাতাস আসা যাওয়া করতে পারে, বিশেষ করে আপনার শোবার ঘরটা যেন প্রপারলি ভেন্টিলেটেড থাকে, সেই দিকে আপনি একটু খেয়াল রাখবেন।